মনে করি ধানমন্ডি বত্রিশ নম্বরে যারা আঘাত করছে তারা আসলে বাংলাদেশি, কোনো বাংলাদেশি না, বাঙালি না। তারা কোনো বাঙালি আপনার বঙ্গবন্ধুর বাড়িতে হাত দেবে এটা আমি জীবনে কল্পনাও করতে পারি না। কিন্তু বত্রিশ নম্বরে হাত দিয়েছে একমাত্র পাকিস্তানি লোকজন, যারা এই দেশের একাত্তরকে বিশ্বাস করে না, যারা এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, তারাই একাত্তরের গায়ে হাত দিয়েছে। যেহেতু একাত্তর যে বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাড়িটাই হলে যাই আপনার স্বাধীনতার একটা পক্ষের শক্তি। আপনার যখন উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ স্বাধীন হয় তখন বঙ্গবন্ধুর ডাকে সে একজন মহান আপনার নায়ক এই বাংলাদেশের স্বাধীনতার, তার বাড়ির উপরে এরকমের আক্রমণ করা আসলে আমরা সাধারণ যারা মানুষ আছি, সচেতন যারা নাগরিক আছে, এদেশের যারা সুশীল সমাজ আছে, আসলে তারা কোনোদিনও আসলে চায়নি এই বত্রিশ নাম্বার এরকম ভাঙ্গিয়া ঘুরেই দেব। এটা একমাত্র পাকিস্তান আপনার যাইয়া চোর পঞ্চাশ বছর পরে আবার এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পুনরায় নেওয়ার জন্যই বত্রিশ নাম্বারকে বারবার আঘাত করতে আছে, বারবার আক্রমণ করতে আছে যে বত্রিশ নাম্বার না থাকলে এদেশের আর বাঙালির কোনোই থাকবে না। এখন আপনার আমরা দেখতে আছি আপনার বাংলাদেশের আর ভারতের ভিতরে একটা তৃণমূল একটা সংঘর্ষ বাঁধানোর একটা পায়তারা আরা শুরু করছে। কেউ একটা যদি একাত্তরের কথা বলে তারই বলে ভারতের দালাল। আসলে যখন উনিশশো একাত্তর সালে যখন এই বাংলাদেশ যখন স্বাধীন হওয়ার যে পক্ষে যখন বঙ্গবন্ধু ডাক দিয়েছে, তখন আপনার পশ্চিম পাকিস্তানরা পূর্ব পাকিস্তানের লক্ষ লক্ষ আপনার নিরীহ মা বোন হত্যা করছে, গুম করছে, আপনার যাইয়ে ধর্ষণ করছে। তখন আমাদের পাশে ভারত অস্ত্র দিয়া আপনার সৈন্য দিয়া বিভিন্ন রকমের আমার সাহায্য মানে সহযোগিতা করছে, করে এই দেশটা আমরা স্বাধীন হয়েছি। এই দেশটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে বই এখন স্বাধীনের কথা বলা যায় না, আপনার একাত্তরের কথা বলা যায় না, তাহলেই মব সৃষ্টি করে, মব সৃষ্টি করে মানুষ মারিয়ে ফেলায়। দেখেন মব সৃষ্টি দেখি একটা মানুষ মব সৃষ্টি করে এরকমের যে মানুষ মারিয়ে ফেলান না, এটা কি আসলে কি আদাও কি আপনার কোনো ই একটা ধার্মিক একটা মানুষ, এই যে দ্বীপ, এই কি একটা হিন্দু একটা ছেলে আপনার মারছে, মারিয়ে উল্টো পাইলে ঝুলেই তারপর আগুন লাগাইয়া পুড়িয়ে ফেলাইছে। আসলে এই দেশে যদি কোনো হিন্দু ভাই যদি মুসলিমের যদি কোনো কটূক্তি করে তার আইন আছে, বিচার করবে। কোনো হিন্দু যদি মুসলমানের ধর্মকে নিয়ে কটূক্তি করে তার আইন আছে, বিচার করবে। কিন্তু একটা মানুষ এই রকমের মারিয়া প্রকাশ্যে তারপর আগুন দিয়ে পুড়াইয়া, এটা আসলে আমি ভালো দৃষ্টিতে দেখতে পারতেছি না। এটা একটা ভারতের লোক একটা আমাদের এই বাংলাদেশের একটা আবার একটা তৃণমূল সংঘর্ষ যুদ্ধ লাগানোর পাকিস্তানিরা এইটা করতে আছে। এইটা সম্পূর্ণ এইটা সম্পূর্ণ পাকিস্তানের যারা দোসর, যারা পাকিস্তানের দালাল, যারা একাত্তরের সময় বিরোধী ছিল, তারাই এই হিন্দুদের উপর আক্রমণ করিয়া ভারত আর আপনার বাংলাদেশের লোক একটা যুদ্ধ লাগানোর একটা পায়তারা করতেছে। আর এই বত্রিশ নাম্বার যে ভাঙ্গার কথা বলছেন, এই বত্রিশ নাম্বার ওরা কি বত্রিশ নাম্বার ভাঙছে? লক্ষ লক্ষ কোটি কোটি বত্রিশ নাম্বার এই বাংলাদেশে দাঁড়াইয়েছে। আপনি কি বলেন? এই বত্রিশ নাম্বারে একটা ইটলই আমি একটা রিক্সাওয়ালা রওনা দিমু, কয়েক কোটি আপনার ইট তৈরি হইবে ওই বত্রিশ নাম্বার করার জন্য। অর্থাৎ একটা বত্রিশ নাম্বার ভাঙ্গি আপনারা বঙ্গবন্ধুরে মুছতে পারবেন না। যারা বঙ্গবন্ধুরে মুছতে চান আসলে আপনারাই নিশ্চয় যাবেন এই বাংলাদেশ থেকে। আইস আর কাল আপনার সকালবেলায় বাঙালি ফুলের মালা দেয়, বিকেলবেলা জোতার মালা দেয় এই বাঙালি। এখন আমার কথা হইলো যাইয়া, যারা বত্রিশ নাম্বার ভাঙছে তারা কোনোদিন বাঙালি না, তারা হইলে যাইয়া রাজাকার, তারা হইলে পশ্চিম পাকিস্তানি, যারা একের পর এক একটা যে কোনো একটা ইস্যু নিয়েই যাইয়া বত্রিশ নাম্বারে আক্রমণ করে। আসলে সে লোকটা তো আপনার যাইয়া স্বাধীনের কয়েক বছর পরেই মারা গেছে। তার ওই যে পূর্ণ ঘরটা, তার বাড়িটা, তার মেয়ে তিনবারের প্রধানমন্ত্রী ছিল, সে অনেক স্বর্ণ দিয়ে ওই বাড়ি করতে পারতে, কিন্তু তার বাবার স্মৃতিটা যেন এই বাঙালি দেখতে পারে, ওই ওনার বাবার হাতের তৈরি করা বাড়ি ওই রকমই রয়ে রয়ে গেছে। ওনার স্মৃতি যেরকমের ওই স্মৃতিগুলো মানুষ দেখতো, বঙ্গবন্ধুরে ধারণ করতো, কিন্তু সবকিছু পুরাইয়া সবকিছুই করিয়া ওই পাকিস্তানিরা সব বিনাশ করিয়া ফেলাইছে। আমরা বত্রিশ নাম্বার স্বর্ণ দিয়ে আবার তৈরি করতে পারবো, কিন্তু তার ওই যে স্মৃতিগুলো, তার যে স্মৃতিগুলো রাইখে গেছে, তারা কিভাবে হত্যা করছে, কি রকমের কি করছে, যে ছবিগুলো যেই ওয়ালে ওয়ালে দেয়ালে দেয়ালে, এইগুলো আমরা কোথায় পাবো এই বাঙালি আমরা? কিন্তু আমরা চাই এই পূর্ব পাকিস্তানিরা এই দেশে যেন কোনোদিন আপনার মাথা ছাড়া দিয়ে যেন কোনো না উঠতে পারে। আমরা একাত্তরের পক্ষের শক্তি। এদেশে হিন্দু বসবাস করবে, মুসলিম বসবাস করবে, বৌদ্ধ বসবাস করবে, এটা স্বাধীন বাংলাদেশ, এখানে সর্ব ধর্মের লোক বসবাস করবে। আমি আমি মুসলিম একটা ছেলে, আমি মুসলমানের পক্ষ থেকে আমি এই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই যে দ্বীপের ওই যে প্রদীপ নাকি ওই ছেলেটারে আপনার হত্যা করছে, হ্যাঁ দীপু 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 দাসকে হত্যা করছে, তার এই হত্যাকারীদের ধরিয়া এই আইনের আওতায় তার ফাঁসি দিতে হইবে। তার যদি অপরাধ থাকতে তার আইনের হাতে তুলে দিতে, তার ডকুমেন্টস এবং সে আসলে কি অপরাধে সে অপরাধী, আপনার সে কি বড় অন্যায় করিয়া সে এই করছে, এইটা তার আপনার রাষ্ট্রীয় আপনার এই একটা ধর্মীয় অবমাননার যেই কাঠামো শাস্তি আছে সেই শাস্তি দিয়ে তারপর তার শাস্তি দিতে। কিন্তু একটা মানুষ মারিয়া ওই জায়গায় বইয়া উল্টো পালি ঝুলাইয়া তারপর পুড়িয়ে ফেলান না, এইটা আসলে আশা করি না। আমি মুসলমান হিসেবে আমি এটার বিচার চাই।